নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor এর আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা বুঝেই গেছো আমি আজকে শেয়ার করছি সজনে শাকের রেসিপি। এই শাকটা যেমন উপকারী সেরকমই খেতে সুস্বাদু। আর এই শাক তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে খাও, তো আজকের রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো। আশা করছি তোমাদের প্রত্যেকেরই এটা খুব ভালো লাগবে। কেমন লাগলো আমাকে জানাতে তোমরা ভুলো না। নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে আসবে। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। তো দেখো, এখানে আমি সজনে পাতাগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা একদম ছোট্ট আলু আর একটুখানি বেগুন, একদম দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট, ভীষণ ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে এর সাথে মিশে যায় আর তাড়াতাড়ি রান্নাটা হয়। তো দেখো, আমি এই সজনে পাতাগুলো একটু রাফলি কেটে নেব। কেটে না নিলেও কিন্তু হয়, এভাবেও করা যায়, তবু আমি কুচাবো না। দেখো এইভাবে একটু রাফলি এগুলোকে এই যে এক জায়গায় করে এভাবে কেটে নিচ্ছি। এই যে একদম কুচোনো না, মিহি করে রাফলি কেটে নিচ্ছি। এইভাবে আমি সব পাতাগুলো কিন্তু কেটে নেব। ভীষণ সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু এটা বেশ সুস্বাদু হয়, মুখে রুচিও আনে আর খুব উপকারী এই সজনের শাকটা। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তো এর মধ্যে এখন আমি 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরমও হয়ে গেছে, কারণ কড়াইটা কিন্তু গরম হয়েই ছিল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে ছোট করে কেটে রাখা আলুটা। দিয়ে দেব 1 চিমটে নুন, যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। খুব ছোট্ট করে কাটা আলুটা, তাই এক্ষুনি ভাজা হয়ে যাবে। আর আমি এটাকে লো ফ্লেমেই কিন্তু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এখন দেখো এর মধ্যে আমি 1/4 টিস্পুন দিয়ে দিলাম মেথি।
মেথিটা আগে দিইনি এই জন্যেই যে মেথিটা পুড়ে যাবে আলুগুলো ভাজা হতে হতে, সেই জন্যে আলুটা ভেজে নিয়ে আমি মেথিটা দিলাম। এখন একটা সুন্দর মেথির গন্ধ বেরোতে শুরু করেছে। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দেব না। এবার দিয়ে দিলাম আমি কেটে রাখা বেগুনগুলো। ফ্লেমটা কিন্তু লো আছে, লো ফ্লেমেই আমি এটাকে করছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু সবজি দিয়ে করছি তাই নুনটা কিন্তু আমি আগেই দিয়ে দেব। অল্প করে দিচ্ছি কারণ শাকটা মজে যাবে, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি পরে দেব। আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, ওই 2 চিমটে মতো, বেশি নয়। একটুখানি নাড়াচাড়া করে বেগুনটাকেও আমি ভেজে নেব। আর হ্যাঁ, শাকটা কিন্তু অবশ্যই কাটার আগে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বেগুনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচিয়ে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। লো ফ্লেমেই রান্নাটা করছি, নাড়াচাড়া করে নেব। এত সুন্দর সেন্ট হয় এটা, যা বুঝতেই পারছো। সজনে তো খেয়েছোই, যারা সজনে ভালোবাসো তাদের কিন্তু এটাও খেতে অবশ্যই ভালো লাগবে। দেখছো দেওয়ার সাথে সাথে কি সুন্দর মজে গেল। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল আমি ইউজ করব না। এখন আমি একটু নাড়াচাড়া করে দেখো, এবারে একটুখানি সামান্য একটু এটাকে আমি ঢেকে দেব। আমি ফিরে এলাম মিনিট দুয়েক পর, আর এটা কিন্তু একদম কমপ্লিট। দেখেছো কত অল্প সময়ে এটা হয়ে যায়। অথচ এইটা দিয়ে কিন্তু মানে গরম ভাতের সাথে এইটা যদি গরম গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু দিব্যি ভাত খাওয়া হয়ে যায়। আর প্রচণ্ড মুখরোচক। জ্বর টর হচ্ছে এখন, তো জ্বর জারি হলে কিন্তু মুখের রুচিটা চলে যায়, তখন এইটা বানিয়ে নিলে যেমন উপকারী সেরকম কিন্তু মুখেও রুচি ফিরবে। এটা কিন্তু একদম কমপ্লিট। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা একটা দিতে পারো চিড়ে, তবে আমি কিন্তু এতে লঙ্কা দিইনি। এবার গ্যাস অফ করে দেবো, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।